আমরা একটা দাঁড়াই, আপডেট দিয়া দে। কই আছস?
এই জায়গায়
কই আছস? কোন হাটে আছস?
বলো, তোমার চ্যানেল তুমি বলবা না?
শাহজাহানপুর হাটে। হ্যাঁ চল সামনে যাই।
এই আসতে।
ওই টাইগার জবর না বাবু।
আমরা আছি শাহজাহানপুর হাটে। শাহজাহানপুর হাটে
সম্মানিত ক্রেতাদেরকে বলছি, সম্মানিত ক্রেতাদেরকে বলছি,
মাইকের সাউন্ড একটা পিস দেয়। এখানে ভালোই গরু উঠছে, গরু। তো আমরা এখন আছি শাহজাহানপুর হাটে, লাইভ আপডেট। এখানে ভালোই গরু আসতেছে, এই যে গরু ঢুকতেছে।
মুন্না তন্ময়, আপনাদের মোবাইল নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে। মুন্না তন্ময়, আপনাদের মোবাইল নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে, আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা হইতেছে শাহজাহানপুর হাটটা পুরা একটা এলাকার ভিতর।
বাতিঘর
গরু গরু গরু, আরে ভয় পেয়ে গেছিলাম।
এগারো নম্বর কাউন্টার, এগারো নম্বর কাউন্টারে বাতি জ্বলছে না।
তো এদিকে পুরা এলাকার ভিতর অন্যান্য হাটগুলা যেমন দিয়াবাড়ি, আপনার আমুলিয়া একশো ফিট হাটগুলা যেমন মাঠের মধ্যে অনেক স্পেস নিয়ে হাটগুলা হয়, কিন্তু আজকে কমলাপুর হাটে গেছিলাম কিছুক্ষণ আগে, আর এখন আসলাম আপনার এই শাহজাহানপুর হাটে। এই হাটগুলা মোটামুটি বলা যায় যে আহ একটু এলাকার ভিতর তো একটু গেঞ্জা গেঞ্জি বেশি, আর হাটগুলা হাইটটা তেমন একটা মজা নাই। আপনি দিয়াবাড়ি, গাবতলি, গাবতলি না দিয়াবাড়ি একশো ফিট, এই হাটগুলা যেমন ঘুরে একটা মজা পাওয়া যায়, এই হাটগুলা রাস্তার পাশে তো, তো এজন্য তেমন একটা মজা পাওয়া যায় না। কাকার কি গরু আছে নাকি? কই ওগুলা? এই ছোট ছোট গরুগুলা। কবে আসছেন চাচা?
রজনীগন্ধা নয় নম্বরে বাতি জ্বলছে না,
আজকে আসছেন? এই গরু মনে হয় বেশিরভাগ আজকে আর গতকালকে ঢুকছে। কোন জায়গা থেকে আসছেন? জামালপুর থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন? বিক্রি হইছে? একটাও হয় না। দাম দর হইতাছে? কেমন মনে হইতাছে বাজার?
বাজারে একবারে খারাপ হয়।
বাজার একবারে খারাপ। আপনারা কইতাছেন বাজার খারাপ, আর যারা আইতাছে এরা কইতাছে দাম বেশি। আসলে এখন খরচপাতিও তো সবকিছুরই দাম বাড়ছে। তো যাই হোক, আমরা চাই যে আপনারা যাতে একটা মিনিমাম রেঞ্জে, মানে একটা লাভে বিক্রি করে দিতে পারেন, আর আমরাও যেন কিনতে পারি।
একটা গরু মনে করেন যে খরচ বাজা বাদে দুই চার পাঁচ হাজার টাকা হলে তো আমাদের কিনে গরু।
আচ্ছা আচ্ছা, কিনা করে। আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেলের লগে কথা হইলো, ওনার গরু হইতাছে এগুলা।
বাতিঘর মির্জা আব্বাস মহিলা কলেজের সামনে কোনো বাতি জ্বলছে না।
আয় চল ভিতর যাই।
যার যেরকম টার্গেট সেরকম।
কোন দিকে? এদিকে আছে? তো আমরা আছি হাটে, আমরা আছি শাহজাহানপুর হাটে। এখানে দেখতেছেন যে গরু প্রচুর ঢুকছে, বিশেষ করে আজকে আর গতকালকে অনেক গরু ঢুকছে। আজকে এখন মোটামুটি ক্রেতাও ভালোই দেখতাছি, দাম দর হইতাছে, অনেকেই দাম দর করতেছে হাটের মধ্যে।
ঠিক আছে। এই মামা, এই মামা, পঁয়ষট্টি নাম
হুম, ঠিক আছে ভাই, দাম চাও ঠিক আছে একদম।
আর কইছে এক লাখ একচল্লিশ।
এক লাখ তিরিশ চাইছে, আপনি কইছেন পঁয়ষট্টি। হ্যাঁ না ঠিক আছে। আজকে মনে হয় গরু ঢুকছে ভাই। হ্যাঁ প্রচুর গরু ঢুকছে না?
তারপরে তেমন হাট ভরে নাই পর্যাপ্ত করে।
দাম দামও তো ছাড়তেছে না ওনারা।
দাম এখন থাকবে না দুই দিন।
হুম, গরু হয়ে যাবো এটাই। <laughs> তার মানে এখনো বোঝা যাইতেছে না যে দরটা কম যাইবো না বেশি যাইবো। হ্যাঁ, আর একটু পর। আচ্ছা, এদিকে লাইটেরও একটু সংকল্পতা আছে, লাইটের একটু ক্রাইসিস আছে। পুরা হাটে লাইট তেমন নাই, কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় আবার নাই। যেমন এই সাইডটা একদম লাইট নাই, এই সাইডটায় আবার আছে। তো পোলাপাইন কই ভাই, পছন্দ হয় না?
বাবাইন গরু
দাম দর করেন, একটা লয়ে যাই।
ব্যাটে বলে মিললে নিয়ে যাবো গা। ডাইনা বলে বড় বড় গরু আছে।
হ্যাঁ, কোন সাইডে? ওই সাইডে?
এটা একটু এই যে এইগুলো সাইজ ভালো ভালো সাইজ আছে।
আচ্ছা চল যাই তাহলে। বড় গরু যত তাড়াতাড়ি ছাইরা দিবেন তত ভালো। বড় গরু যাই হোক, বাইরা তো নিতে আইছে, দেন দাম দর করে একটা হইলে। হুম।
লস হলে তার বেচতে পারবে না বলে বলছে। আমি তো একবারে আপনি বললেন বাটা করেন, আমি বললাম তোমাকে শেষ দাম না, ওরা দাম বলে না, আমার
আ- ও আয় আগে।
এসব জায়গায় আমরা তদন্ত করে দেখছি আমাদের অনেক ভলেন্টিয়ার উপস্থিত নাই। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের অনেককে দায়িত্বরত জায়গায়, কর্তব্যরত জায়গায় আপনাদেরকে পাওয়া যাচ্ছে না। আমাদের হাট কর্তৃপক্ষ আপনাদেরকে বিভিন্ন জায়গায় খুঁজে পায় নাই। সুতরাং আপনারা আপনাদের স্ব স্ব দায়িত্ব পালন করুন, আপনারা আপনাদের স্ব স্ব দায়িত্ব পালন করুন।
মাঝখানে দেখছিলাম এগারো জন ওয়াচ।
ও এখন কয়জন?
আপনাদেরকে সঠিক জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
জিরো।
আমাদের হাট কর্তৃপক্ষ আপনাদেরকে কোথাও আপনাদের ডিউটিরত জায়গায় আপনাদেরকে পাওয়া যায় নাই।
খেলে
গরু ঢুকছে প্রচুর হাটে, গরু আছে
সম্মানিত ক্রেতা সাধারণ উদ্দেশ্যে বলছি, সম্মানিত ক্রেতা সাধারণ উদ্দেশ্যে বলছি, হাসিল কোরবানির একটি অংশ। হাসিল দেওয়া ব্যতীত কোনো গরু হাটের বাইরে নিয়ে যাবেন না। হাসিল দেওয়া ব্যতীত কোনো গরু হাটের বাইরে নিয়ে যাবেন না। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি,
বাইরে ভাই, এই হাটের কই শুরু কই মাথা কোনো কিছু বোঝা যায় না।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে আপনাদের কর্তব্যরত জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
মাইক, মাইকের লোক, মাইকের লোক আমাদের কাউন্টারের সামনে আসুন। মাইকের লোক, মাইকের লোকের পাঠান।
এ মারলে সেই লাগে।
ছোট ছোট গরু আছে ভিতরে।
এ গরুটা সেই সেই সুন্দর একটা গরু, পাকড়া। পাকড়া।
এটা গরিব গরু বেটা।
এটি গরিব,
আ এই যে এই যে এই যে লাইট মারছে, লাল টেপরাল নিচে লাল লাইট, এই জায়গায় ঢোক।
পাকড়া, পাকড়ার ডিমান্ডই বেশি, পাকড়ার ডিমান্ড বেশি। ওই তে মাশাআল্লাহ। এখানে হইতাছে বিগ কালেকশন, হাটের বিগ কালেকশন এখানে,
Hot hot collection,
hot collection,
big shot সব ready.
big shot hot. যাই হোক, গরুগুলা কাদায় একদম অবস্থা খারাপ। এই দেখেন শুয়া টুয়া আছে, যেমনে পারতাছে এমনি কাদা টাদা বইরা অবস্থা খারাপ গরুগুলার। তো
এই পাগলা না,
<laughs>
কি কষ্ট দেখছেন ভাই।
হ্যাঁ, এদি ইয়া ওই যাওয়া পানি টানি।
ওটা না, এই বৃষ্টি আজকে বৃষ্টি না হলে না শুকিয়ে যেত।
এখনো বৃষ্টি পড়ে?
মনে করেন বৃষ্টি যায় পড়ে শুকাইছে, মাটি তো শুকনো না।
হুম
এরকম বৃষ্টি না পড়ে এরকম দেওয়ার দরকার ছিল।
হুম। এগুলা কি আপনার?
জি,
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। যাক, অনেকক্ষণ পরে একজন কুষ্টিয়ার মানুষ পাইলাম।
আপনার বাসা কুষ্টিয়া?
না না না, মানে কুষ্টিয়ার গরু তো বেশি থাকে হাটে।
এসব করে কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, সব বড় বড় কালেকশন গুলা। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা উনত্রিশটা গরু নিয়েছি।
আচ্ছা, বেচা বিক্রি হইছে?
না না না,
এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, দাম হইছে।
দাম হয়েছে।
যাক, একটু অল্প স্বল্প কইরা ছাইরা দেন, যেহেতু বড় গরু, রিক্স আর রাইখেন না।
ও রুজির মালিক আল্লাহ ভাই, ও চিন্তা করে লাভ হবে
আহ, এটাই। আহ, শেষ দিনের আশায় আর থাইকেন না।
না। না, আমাদের গরু আগে বিক্রি তোমার মনে করেন শনিবারে ঈদ দাও, শুক্রবারে আগে আমাদের বেশি হয়ে কুরবানি আছে না দেশে এক দেশে।
হ্যাঁ এটাই। হ্যাঁ ইনশাল্লাহ। হুম, হ্যাঁ ইনশাল্লাহ। না না, এটাই ভালো হইব। ও, তো এই আর কি হাটের আপডেট। আচ্ছা।